রোজ রোজ একঘেয়েমি tiffin আর একঘেয়েমি breakfast কার ভালো লাগে বন্ধুরা? তাই আজকে একটু ভিন্ন স্বাদের breakfast বা স্কুলের tiffin আপনাদের জন্য নিয়ে এসেছি। আর গরম পড়ে গেছে, গরমে রুটি, আটা, পরোটা এগুলো খেতে আর ভালোও লাগে না। ঘরে থাকা রান্নার চাল দিয়েই আজ আপনাদের দেখাবো কিভাবে হেলদি টেস্টি breakfast এবং ভিন্ন স্বাদের breakfast, যেখানে নাম মাত্র তেল, উইদাউট মশলা তৈরি করা যায়। আর এটা বাচ্চারা পেলে ভীষণ খুশি হবে, আর বড়রা তো বড়দের কোনো কথাই নেই, এক পিস খেলেই পেট ভর্তি, প্রয়োজন হবে না অন্য কিছুর। সঙ্গে একটু চাটনি দিলে ব্যাস, অন্য কিছুর প্রয়োজন হবে না। আর চাটনিটা না দিলেও দরকার পড়বে না। দেখুন কতটা হেলদি, সফট, স্পঞ্জি, দারুণ টেস্টি। চলুন দেখা যাক বন্ধুরা এই হেলদি টেস্টি ব্রেকফাস্টটা কিভাবে তৈরি করেছি। আপনারাও বাড়িতে তৈরি করুন, কারণ গরম পড়ে গেছে আর গরমে বেশি অয়েলযুক্ত, তেল মশলাযুক্ত খাবার না খাওয়াই ভালো, তাহলে আমাদের শরীরটা খুব ভালো থাকবে। এই ব্রেকফাস্টটা তৈরি করার জন্য প্রথমে আমি এক বাটি খাওয়ার চাল নেব। আর চালের দাম তো বেড়েই গেছে বন্ধুরা, ষাট টাকা করে চালের কিলো, মিনিকেট নর্মাল চালটাই ষাট টাকা কিলো। এইখানে যতটা পরিমাণ সিদ্ধ চাল নিয়েছি ততটা পরিমাণ নেব আতপ চাল, ফিফটি ফিফটি নেব। ভিজিয়ে রাখবো পাঁচ থেকে আট ঘন্টা। দেখুন ভিজিয়ে রেখেছি। এইবার এটাকে চটকে চটকে পরিষ্কার করে ধুয়ে জলটা ঝরিয়ে নিতে হবে। যতক্ষণ না পরিষ্কার জল বেরোচ্ছে ততক্ষণ এইভাবে ধুতেই থাকবো। ডিপেন্ড করছে কতবার ধোবো চালের উপর। অনেক চাল আছে খুব নোংরা থাকে, কারণ পাউডার মেশানো থাকে, অনেক চাল থাকে পরিষ্কার। তাই চালটা একদম ফ্রেশ করে ধুয়ে নেব। ধুয়ে জলটা ঝরিয়ে চালটা মিক্সিতে দিয়ে দেবো। আর এই চালটা একদম মিহি করে আপনারা পেস্ট করবেন না, একটু দানা দানা থাকবে, তাহলে কি হবে, যখন মুখে পড়বে সুজির মতো লাগবে, দারুণ লাগে খেতে বন্ধুরা। একবার তৈরি করে খেয়ে দেখুন। আর এই ব্যাটারটা দেখুন কতটা স্মুদি হয়েছে, কতটা ঘনত্ব হয়েছে, সেই বুঝে আপনারা জল দেবেন। সবজি হিসাবে এখানে আদাটা মাস্ট, আমি গ্রেট করে নিয়েছি অনেকটা পরিমাণ আদা, কাঁচা লঙ্কা, ক্যাপসিকাম কুচি, গাজর গ্রেট করে নিয়েছি, আছে টমেটো। আর টমেটো দেওয়ার সময় টমেটোর দানাগুলো ফেলে দেবেন, যে ঝোলটা থাকে না, ভেতরে একটা রস থাকে, দানা থাকে, সেগুলো খাওয়াও আমাদের স্বাস্থ্যের পক্ষে ভালো নয়। আমি যেগুলো বলি আপনাদের সেগুলো নিজের অভিজ্ঞতা থেকে, ইভেন অনেক ইউটিউবে আমি অনেক ভিডিও দেখি, অনেক ডক্টরস আছেন যারা এই সম্পর্কে প্রচুর ভিডিও করেন, আমি সেখান থেকেই দেখি, দেখে নিজের অভিজ্ঞতা এবং জানা জিনিসটাই আপনাদের বলি। প্রয়োজন মতো এখানে একটু নুন দিয়ে দেব, প্রয়োজন মতো একটু সর্ষের তেল দেব। এতে কী হবে, ফ্লেভারটা দারুণ আসে আর খেতেও ভালো লাগে। একটা ভাপা ভাপা ফ্লেভার বেরোয় যেটা দারুণ লাগে খেতে। আর দেবো একটু খাওয়ার সোডা। ব্যাস, কোনো রকম মশলা নয়, তেল নয়, একটা হেলদি খাবার। আর গরমে এটা আপনারা বাচ্চাদের tiffin তৈরি করে দেবেন, দেখবেন ওরা ভীষণ মজা করে খাবে, অনেকক্ষণ পেট ভর্তি থাকবে, কিন্তু কোনো গ্যাস, অম্বল, অ্যাসিডিটি কিচ্ছু হবে না। বড়দের ক্ষেত্রেও সেই একই ব্যাপার। এইভাবে ভালোভাবে মিক্সড করবেন ব্যাটারটা, যাতে সমস্ত সবজিগুলো এই ব্যাটারের সঙ্গে মিক্সড হয়ে যায়। আমি ঢাকা দিয়ে আবার পাঁচ থেকে দশ মিনিট এটাকে রেস্টে রেখে দেবো। পাঁচ থেকে দশ মিনিট রেস্টে রাখার পর এটা মিক্সির যে জারটা ছিল লেগেছিল সেইটুকুই দিয়ে দিয়েছি ওপরে, সাদা দেখলেন যেটা। যাই হোক, ব্যাটারটার ঘনত্বটা দেখুন, ঠিক এই রকম ঘনত্ব হবে। এইবার একটা তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়াটা প্রথমে খুব ভালো করে গরম করে নিতে হবে। গরম করে নেওয়ার পর জাস্ট একটুখানি অয়েল দেব। এটা সর্ষের তেল দিলেই ভালো হয়। একটুখানি অয়েল দিয়েছি। যদি বাটার থাকে আপনাদের কাছে বাটার দেবেন, আরও টেস্টি লাগে খেতে। আমার কাছে তো বাটার নেই, তাই বন্ধুরা আমি বাটার দিতে পারলাম না। তা এইটার সর্ষের তেলটা দিলাম। সর্ষের তেলটা দিয়ে এইবার কি করব বন্ধুরা, এই দু চামচ ব্যাটার দেবো, মানে যেটুকু করেছি তিন পিস হবে। এই দুটো দু চামচ ব্যাটার দেব, দিয়ে একদম গ্যাসের ফ্লেম লো করে দেব। প্রথমে কি করতে হবে, গ্যাসের ফ্লেম হাই করে তাওয়াটা খুব ভালোভাবে গরম করে নিতে হবে। তারপর একটুখানি তেল বা বাটার দিয়ে একদম লো ফ্লেমে দিয়ে দু চামচ দিয়ে এইভাবে ঢাকা দিয়ে তিন মিনিট এটাকে লো ফ্লেমে কুক করব। তিন মিনিট পর আমি ফিরে আসছি। দেখুন অলমোস্ট হয়েই গেছে, নিচেটা ওপরটা জাস্ট সামান্য একটুখানি কাঁচা আছে। আমি উল্টে দেবো, দেখুন এইবার উল্টে দেবো, ইজিলি উঠে আসছে আর কালারটা জাস্ট অসাধারণ হয়েছে। ঠিক একইভাবে এখানে একটুখানি অয়েল দেবো, দু তিন ফোঁটা অয়েল এইভাবে দিয়ে দেবো চারি সাইডে। অয়েল না দিলেও হয়, তাতে কি হবে কালারটা দারুণ আসে আর খেতে একটু ক্রিপসি হয়। আমার খুব ভালো লাগে, মানে ওপরটা ক্রিপসি হয় আর ভেতরটা সফট হয়। আমি দু মিনিট পর ফিরে আসছি, দেখাচ্ছি আপনাদের, দেখুন কতটা ক্রিপসি হয়েছে। এইভাবে আপনারাও বানিয়ে ফেলুন বাচ্চাদের tiffin বা হেলদি ব্রেকফাস্ট। এটা আপনারা dinner রাখতে পারেন। আর এই খাবারটা খেলে আপনাদের ওয়েট কিন্তু বাড়বে না, কমবে কি না আমি জানি না, তবে বাড়বে না এটা বলতে পারি। কারণ এর মধ্যে চাল যতটা আছে তার থেকে বেশি পরিমাণে আছে সবজি। সবজির মধ্যে কাঁচা লঙ্কা, গাজর, টমেটো, আদা, এগুলি সব আমাদের ওয়েট লস করতে হেল্প করে।
এইভাবে আর একটা তৈরি করে দেখাচ্ছি। এবার কিন্তু আর অয়েল দিলাম না, যে তাওয়াটাই ছিল সেই তাওয়াতেই আমি অয়েললেস করে দেখাচ্ছি আপনাদের। এইবার আমি এলাম দু মিনিট পর, দু মিনিট পর এর ওপরে হালকা করে একটু অয়েল দিয়ে দেবো, ওপরটাতে শুধু একটু ফোটা ফোটা করে, দারুণ লাগবে দেখতে। এটা না দিলেও চলবে বন্ধুরা, আমার ভালো লাগে ওপরটা বেশ ক্রিপসি হয় আর ভেতরটা সফট হয়, তার জন্যই দেওয়া। অয়েল ছাড়াও এটা খাওয়া যেতে পারে। জাস্ট উল্টে দেব, উল্টে দিয়ে ঠিক একইভাবে আমি এই দু থেকে দু মিনিট, একটা সাইড যেহেতু হয়ে গেছে দু মিনিট কুক করলেই হয়ে যাবে। দেখুন তিন পিস হয়েছে। এখানে একটা আচার আছে, আচারের বা সসের অনেক রেসিপি নিরামিষ কিচেনে আপনারা পেয়ে যাবেন। আচারটা না হলেও কোনো ব্যাপার নেই, এমনিতেই ভালো লাগবে, এটা শুধু শুধু খেতেই ভালো লাগবে। তা কেমন লাগলো আজকের এই হেলদি ব্রেকফাস্ট কমেন্টস করে জানাবেন। আপনাদের একটা কমেন্টস আমাকে আরও মোটিভেটেড করে বন্ধুরা। নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি, রেসিপি ভালো লাগলে একটা লাইক করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে নতুন নতুন রেসিপি আপলোড হলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান যায়। ছুরিটা এনেছিলাম কাটার জন্য, ছুরির প্রয়োজন হচ্ছে না, এতটা সফট হয়েছে, এতটা ফ্লুফি হয়েছে যে হাত দিয়েই ছেঁড়া যাচ্ছে। দেখুন কতটা সফট হয়েছে। তো বন্ধুরা, মানে প্রচুর ঠান্ডা, ঠান্ডাটাই যাচ্ছে না, ওষুধ খাচ্ছি কিছুতেই কিছু হচ্ছে না। যাই হোক, টাটা, বাই বাই, আবার দেখা হবে।